মাসুম ম্যাক্সের বাড়ি এই ঝুনকার মোড়ে।
খুবই সুন্দর পান সাজিয়ে দেয়।
তো হ্যালো বেলডাঙ্গা, আমরা এখন আছি বেলডাঙ্গার এনএইচ টুয়েলভ। আগে এনএইচ থার্টি ফোর ছিল, সেটা পরিবর্তন হয়ে এখন এনএইচ টুয়েলভ হয়েছে। তা আজকে শুক্রবার আছে, একটু বেড়ালাম বাইরের রাস্তার দিকে। আমার সাথে রাহুল আছে আর ওই ক্যামেরার ওই পাশে মুস্তাকিম আছে। আমরা এখন যাব ভাবতাতে, কাজ হচ্ছে, তোমাদেরকে সে কাজটা দেখাবো। আর দুদিন খালি দুদিন দুটো ভিডিও করলাম বড়ুয়ার মোড়ের, আজকে ভাবতার ভিডিওটা করবো, সেটা দেখাবো। দেখো ভাবতাতে কি কি কাজ হয়েছে, কি হচ্ছে, কতদূর কাজ এগালো, সেটা দেখাবো তোমাদেরকে। চলো চলো যাই।
তো বন্ধুরা আমরা এসেছি, আর আমাদের সাথে সাথে এসেছে আর একটা বন্ধু, যেটা ক্যামেরাম্যান, ক্যামেরা ধরেছে, খুবই ভালো ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যানকে দেখে নাও তোমরা, এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান মুস্তু, আর এই হচ্ছে বোবাইদা, আর আমি।
বসো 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 বসো।
আর এদের এর মধ্যে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, এটা যেন তিনজন, এটা ভালো সাদা, ভালো মানে মানে কম্বোটা খুব সুন্দর কম্বো।
ভালো কম্বিনেশন।
তো চলো আমরা যেখানে যাচ্ছি সেখানে চলো।
যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন ঢুকে পড়েছি ঝুনকা, বেলডাঙ্গা ঝুনকার মোড়। এটা হচ্ছে সেই ম্যাক্স টেক্সটাইল মাসুম ম্যাক্সের বাড়ি এই ঝুনকার মোড়ে।
তো বন্ধুরা আমরা ঢুকছি নাদিরের মিষ্টি চায়ের দোকানে, খুব সুন্দর মিষ্টি চা। তো এই চায়ের দোকান ছেড়ে চলে যাচ্ছি আমরা। তো আমাদের গন্তব্যস্থলের দিকে চলে যাচ্ছি। তো চলো, আর এই দৃশ্যটা দেখে নাও, ওফ সেই দৃশ্য। বুবাইদা কিছু বলবে?
এইখানে আমাদের বেলডাঙ্গা এয়ারপোর্ট হওয়ার কথা ছিল, কিন্তু ঘর বাড়ি হয়ে গেছে, তার জন্য আর হয়নি।
আর এই জায়গাটা দেখছো তো কত সুন্দর লাগছে, ভিউটা দেখে নাও, সেই সেই তাল গাছ। আর এই চাচা এক্ষুনি ঢিপ মারত ছাগল নিয়ে, তো চাচাকে ঢিপ মারলাম না, চাচাকে বাঁচিয়ে দিলাম।
এদিকে হচ্ছে রামেরচাপুর, আর আমরা এদিকে যাবো এখনো।
মহেশপুরের মোড়, এই মোড়ে আমরা এই যে
এখানে একটা পান নেবো, পান বন্ধ করে।
পান বন্ধুরা বোবাইদা এই মহেশপুরের মোড়ে চলে এলো, বোবাইদা আমি আর মুস্ত, তো আমরা তিনজন এসে এই ভাইয়ের দোকানে পান খাবো।
আমরা পান খাবো বলে দাঁড়িয়েছি, আর এবার চুরি খাবো।
তো পানটা খুব ভালো সাজায়। তো চলো ভাই, ভাই আমার খালি গায়ে ভালো পান সাজায়।
Handsome boy.
বন্ধুরা আমরা পান সাজাতে লাগলাম, এই ভাই খুব সুন্দর পান সাজিয়ে দেয়। ও ঠিক আছে, তো এটা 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 কি দিলে ভাই? খয়ের দিল ভাই, মানে মুখটা লাল হয়ে যাবে, এটা চবন। আর ভাইয়ের কাছে আইটেম দেখে নাও বন্ধুরা, ওফ ও ভাই সব কিছু দিয়েছে, সোন পাপড়ি, সামাই, ঠিক আছে, গুড়, যা দরকার, ঠিক আছে, একটা জিনিসে।
ফোন করলাম তখন বাসায় ছিল, ভাত খেতে
তো বন্ধুরা আমরা পানটা মুখে ভরে দিয়েছি। তো চলো, মুখটা একটু মোটা মোটা হয়ে গেছে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বোবাইদার মুখটা মোটা মোটা হয়ে গেছে।
मैं नहीं बताऊंगा।
আমাদের মস্তু মুখে আসবে না বলে মশলাপাতি কম দিয়েছে। তো বন্ধুরা আমরা ঢুকে পড়েছি ভাবতাতে, সে ঐতিহাসিক ভাবতা। হ্যাঁ, সে যেখানে আছে হাজিবাড়ি, আর যেখানে আছে ভালো ভালো স্কুল, হ্যাঁ ভালো ভালো মাদ্রাসা। তো আমরা সেই ভাবতায় চলে এসেছি। আর এইগুলো ছিল আগে একটা বাজার, তো বাজারটা ভেঙে যেয়ে এই রাস্তাটা করেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে আছে স্টেশন রোড, আর যে হাজিবাড়ির কথা বললাম সেই হাজিবাড়ি এই, এই সাইডে আছে। তো চলো সামনে যাওয়া যাক। এই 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 বাচ্চাটাকে একটা বাইকওয়ালা ধাক্কা মেরে চলে যাচ্ছে। তো বাচ্চাটাকে মনে হচ্ছে ভালো লাগা লেগেছে, বাচ্চাটা তুলিয়ে দিই।
আমাদের যেটা দেখানোর কথা ছিল ভাবতা ফ্লাইওভারের কাজ দীর্ঘদিন ধরে পড়ে থাকার পর এবার কাজ শুরু হয়েছে ভাবতা ফ্লাইওভারের। আমরা এখন সার্ভিস লেনের উপরে আছি, আর এটা হচ্ছে সামনের দিকটা হচ্ছে বহরমপুরের দিকে, আর অপোজিট সাইডে হচ্ছে বেলডাঙ্গার দিকে সার্ভিস লেন করা হয়েছে। আর সার্ভিস লেনের উপর দিয়ে আমরা যেতে পারবো না, তার কারণ ব্লকের কাজ শুরু হয়ে গেছে, আর সেই ব্লকের মধ্যে সাদা বালি ফেলে লেভেল করা হচ্ছে সেটাকে। তো দুদিন বৃষ্টির জন্য কাজটা একটু থেমে গেছিল। তো এই ফ্লাইওভার চালু হলে ভাবতা রেলগেটের মুখে যে যানজট শেষ হবে খুব তাড়াতাড়ি বেলডাঙ্গা থেকে যাওয়ার সময়। আর বহরমপুর থেকে আসার সময় ভাবতা রেলগেট পড়লে তো এটা জ্যাম ছিল। আর ভাবতা রেলগেটে আবার আরেকটা জিনিস, গাড়ি খারাপ হয়ে গেলে মোটামুটি এক ঘন্টা পার হয়ে যেত। আর জ্যামের কথা, জ্যাম তো মোটামুটি এইদিকে বহরমপুর দিকে সারগাছি পর্যন্ত জ্যাম চলে যেত, আর আমাদের বেলডাঙ্গার এদিকে মহেশপুর পর্যন্ত জ্যাম চলে যেত। সেটা হয়তো ফ্লাইওভারটা জুড়ে দিলে সেটা হয়তো আর হবে না। আমাদের এই ফ্লাইওভার খুব তাড়াতাড়ি কাজ শেষ হবে সেটা আমরা আশা করি। এইদিকে একটা সার্ভিস লেন আছে, আর ওইদিকে একটা সার্ভিস লেন আছে। আর একটা জিনিস দেখা তোমাদেরকে, এটা হচ্ছে ভাবতা নেতাজি হাই স্কুল। তো বন্ধুরা আমরা ভাবতার যে ফ্লাইওভারটা কাজ চলছে সেটা আমরা দেখালাম, কাজ কতদূর এগিয়েছে সেটা আমরা দেখালাম। নেক্সট ভিডিওতে কাজটা কতদূর এগালো সেটা আমরা দেখাবো। সেটার জন্য আমাদের পেজটাকে ফলো, সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।